Good morning. আজ এই যে সকাল সকাল বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো সেই জন্য দেখতেই পাচ্ছ তোমরা এখানে রান্নার সব তোড়জোড় চলছে।
You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy? Please go easy on
এই যে আমিও একটু জোগাড় করতে, বাড়ির অনুষ্ঠান মানেই তো একটু হেল্প করতেই হবে, তো সেই কাজে আমিও একটু লেগে পড়ে।
Send message after message, forward me calls. Next day you hit me back like nothing happened at all.
এই যে এবার একদম চান টান করে পুরো রেডি, ও বাড়ি যাব।
What about all the things you used to say to me?
বাচ্চাটা এখন চান করবে, আসলে বাড়িতে আছে আজকে একটা অন্নপ্রাশন, তো বাচ্চাটাকেও চান টান করানো হবে, তারপর ও ওর মুখে ভাত হবে, তো তাড়াতাড়ি করে চান টান করে আমিও রেডি হয়ে নিয়েছি।
This ain't the way it's supposed to be. You know I wouldn't do that.
চলো এবার ও বাড়ি চলে।
You know I wouldn't treat you that way, no. I've been running, can't catch up.
এই যে এ বাড়ি এসে দেখি কিছু লোকজনও চলে এসেছে।
Oh love, what I won't do.
আসলে আজকে বেশি কেউ নেই, আজকে শুধু ওর মামা বাড়ির লোকজনই আসবে, কারণ যেহেতু মুখে ভাত দেবে মামারা, তো তারাই আসবে।
Oh, you got me chasing waterfalls.
আর মেন অনুষ্ঠানটা দেরি আছে, তো সেই ভ্লগটাও আমি বানাবো। তো সেই ভ্লগটা যদি দেখতে হয় আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও।
Oh, you
আর এই যে এবার ওর সব তত্ত্ব এসেছে মামা বাড়ি থেকে, সেগুলোরও একটু ভিডিও করে নিলাম।
chasing waterfalls.
এরপর ওকে নিয়ে যাওয়া হবে চান করা।
All of the times I've been there, times I came through. I'd meet you anywhere if it brought me closer to you. Distance is killing me, you make it so hard.
এই যে এই পুচকিটারই আজকে অন্নপ্রাশন। আমাদের পোগো সোনা মায়ের কোলে বসে আছে, বসে বসে দেখছে কি হচ্ছে না হচ্ছে, এত লোকজন এসেছে কেন।
Used to be optimistic, these days I just don't know. Like a fence in the valley, I hope it's losing its hold.
আমি এর থেকে ভালো আর পারি না।
You know them other girls won't love you like I do.
তারপর চান টান কমপ্লিট করে ready হয়ে বসে গেছে ভাত খেতে, মানে পায়েসটাই খাচ্ছিল mainly, তো সেই ভিডিওটাও একটু করে নিয়েছি।
Can't afford to give up on you. And you know I wouldn't do that to you. You know I wouldn't treat you that way, no. I've been running, can't catch up. Oh love, what I won't do. Oh, you got me chasing waterfall. Oh, you got me chasing waterfall. Oh, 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 you
Abhijit.
কি কি
বাবা মা পাশে বসো।
এই যে মুখে ভাত দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর আবার উনি ড্রেস চেঞ্জ করে নিয়েছেন, চেঞ্জ করে বসে গেছে ফটোশ্যুটে। এবার টল টল করছে, তারপর কোনো রকমে বসানো হয়েছে, বসিয়ে বসিয়ে ফটো তোলানো হচ্ছে। এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রচুর কিছু খেয়েছি, খেয়ে খাওয়ার আর ভিডিও করা হয়নি, তখন সব গল্প করছিলাম। এই যে ও বাড়ি থেকে এলাম, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এই এবার একটু ভাবছি দুটো পার্সেল এসেছে, কি এসে কি order করেছিলাম ঠিক মনে নেই, তো পার্সেলগুলো ওপেন করব।
You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings.
তো চলো দেখি পার্সেলগুলো খুলে কি আছে।
Did it ever occur to you my heart's made out of material? Be so easy on me. Send message after message over and
এই পার্সেলগুলো ওপেন করে change করে যাব বাচ্চাটাকে একটু আনতে, কারণ ওরা আবার ও আবার সন্ধ্যেবেলা বাড়ি চলে যাবে, ও এখানে থাকবে না, আসলে ও থাকে বাগনানে, তো ওখানেই চলে যাবে।
me. This ain't the way it's supposed to be. You know I wouldn't do that to you. You know I wouldn't treat you that way. No, I've been burning, can't catch up. Oh love, what I won't do.
বাবা, এগুলো কবে নিলে?
Oh, you got me chasing waterfall. Oh, you got me chasing waterfall.
দেখো
বাহ!
All of the times I've been here, times I've been through. I'd meet you anywhere if you brought me
ভালো হয়েছে দেখতে,
hmm.
closer to you.
কি আছে?
Distance is killing me, you make it so far. Won't you let me love you, babe? Used to be optimistic, these days just don't know.
ও এটাও এসে গেছে, বাহ
In the valley, I hope it's losing its hold. You know that my girls love you like I do.
খুব তাড়াতাড়ি দিয়ে দিল তো, এটা দুটো একসঙ্গে দিয়ে দিয়েছে মনে হয়।
Can't afford to give up on you. And you know I wouldn't do that to you. You know I wouldn't treat you that way. No, I've been burning, can't catch up. Oh love, what I won't do. Oh, you got me chasing waterfall. Oh, You got me chasing waterfalls.
বুঝিস বুঝেছি নজি বুড়ি এটা পুটুসি পুটুস পুটুস, ওই বাবাই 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 ওই বাবাই, ওকে ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও। আ আ, আরে বাবা রে, ঘুমিয়ে পড়লো, ঘুমিয়ে পড়লো সোনা মেয়ে, সোনা মেয়ে ঘুমায়,
সুদীপটাকে কিছু বলেনি।
সোনা মেয়ে ঘুমায়। হ্যাঁ হ্যাঁ।